পৃথিবীতে ছত্রভঙ্গ হয়ে আসিছি আমি, আগমন হয়ে গেছি, কিন্তু সতর্কভাবে সবাই হাঁটবি ভক্তগণ। এই পুজো চালুকালে কিন্তু সপ্তমী, অষ্টমী, নবমী এই তিনটে দিন ভালো থাকবে, চারটে দিন আর ষষ্ঠী থেকে কেটে যাবে সব কিছু। ষষ্ঠীর দিন তবু সতর্ক থাকবে। আর এই কটা দিনে খুব সতর্ক সাবধানে হাঁটা চলা করবি ভক্তগণ। তোর ভাইজি তো ভালো হয়ে যাবে, বুঝতে তো অনেকটাই পারছিস, তবে জল খাওয়াটা বন্ধ করে দিয়েছিস, আরো কিছুদিন জল পড়াটা খাওয়াতে পারতিস। আজকে একটু ভালো দিন ছিল, যদি আরেকটা ওষুধ মাখিয়ে দিতে পারতিস বাবা রাতে। আজকে মাখাস আর কাল থেকে রাতে মাখাবি, বুঝেছিস?
মা, আমার স্বামী কবে আসবে, কোন মাসে আসবে মা?
নিজেই বুঝতে পারবি। মাকে তো নিয়েছিস খুব খুশি করে, ওই মার সেবা কর, দেখবি আগে থেকে তুই নিজেই বুঝতে পারবি আসবে কি না আসবে।
হ্যাঁ হ্যাঁ অল্প এসেছে। আচ্ছা।
আগে দেখতে পারি কি জিনিস, তবে আমায় বলবো না, তুই বলবি। আর যে দীক্ষা নিবি বলে সিদ্ধান্ত নিয়েছিস, দীক্ষাটা নিয়ে নিস তাড়াতাড়ি।
হ্যাঁ হ্যাঁ।
শুভ যোগ লগ্ন আছে, যারা যারা দীক্ষা নেবে এই যোগে মাতৃযোগ খুব ভালো তাদের।
আচ্ছা।
মা আশীর্বাদ করো, ভালোভাবে দীক্ষা নিয়ে নতুন পথে চলতে পারি মা, লক্ষ্যে
মা, আমার সন্তানরা,
একদম একদম ভালোভাবে চলবি।
পৌঁছাতে পারি।
যে জন্য এসেছিস এত লেট করে এলি কেন বেটি?
আর বলো না মা, আজকে তর্পণ, তারপর মায়ের শরীরটা খারাপ হয়ে গেছিল, আবার সেই বৃদ্ধকে নিয়ে।
হ্যাঁ, আজকের দিনটা বহুত দিন খারাপ, যতটা ভালো ততটা মন্দ।
হ্যাঁ।
আকাশে বাতাসে খারাপ আত্মা ঘুরফেরা করছে, বহু শক্তি আত্মা, কতটা জানিস শক্তিশালী আত্মা আকাশে বাতাসে ঘুরতেছে চারিদিকে। কিন্তু সবাই সতর্কে থাকবি, এই ভালো এই মন্দ।
মা, আমার সন্তানটা আমার বাসায় হবে তো?
মা আবার ডিভোর্সটা হবে?
এক একজনে করে, এক একজন করে।
আর আর জিজ্ঞেস করতে হবে না, এবার কাটানো বলে দেবে মা তুমি এইবারে তুমি আসো, আর জিজ্ঞেস
মা, মা গো, মা সেদিনকে পড়ে গেছিলাম, কি করে বাইক নিয়ে পড়ে গেছিলাম মা, একটু বলো না মা।
ঠিক আছে, আর আর বলতে হবে না মা তুমি আসো, এবারে কাটানো বসতে হবে। হয়
বলবি না কি করবি রে?
ওই বেলা পড়ে গেছি মা, আমার স্বামী তো ব্যথা লেগেছে।
হ্যাঁ, ব্যথা লাগবে না কি হবে, মন এত কেন নিশ্চল হয়ে গেছে বেটি, সে আগের মতো মন তো তোর নেই।
বুঝলাম।
একটা ফুল মালা দিতে গেলে কোনটি করিস সাতবার ভাবিস, এই মালাটার দাম আমি অনেকটাই পাবো। আরে আমারে দিলে কত যে পাবি, যে খুশি করে আমায় দেবে তার আমি তিন ডবল ঢেলে দেবো। কিন্তু কলিযুগের মানুষ ভাবছে রে মা, ভাবছে।
আমার ডিভোর্সটা হয়ে যাবে?
একটা ফুলের মালা কিনতে গেলে কোনটি হোক, আমি মা তারা একটা ফুলে জবা ফুলে সন্তুষ্ট হই, কিন্তু তাও পর্যন্ত আমার ভক্তরা নেশে না। কি আর বলবো, চা পাওয়ার জন্যে সকাল হলেই চাই, কিন্তু আমি যে কেমন আছি কেউ জিজ্ঞাসা করে না, জানিস।
মা
মা, আমার ডিভোর্সটা হয়ে যাবে?
মেয়েকে
ঘরে যে মা আছে তার কাছে জানবি, ফুলের মালা দিবি, চোখের নয়নের জলে ডাকবি, নিশ্চয়ই সব কিছু সফল হয়ে যাবে।
মা
ঘরের মা তো তোকে ব্যাগড়া পাচ্ছে রে বেটা। আমি অনেকবার গেছি, আমায় বলে তুই ফিরে যা, আমারই তো বোন আছে ওখানে, ফিরে যা, আমায় যা করার আমি করব, আমি তার জন্যে আমি ঢুকতে পারছি না, জানিস।
মা, আমার বর তাড়াতাড়ি আসবে তো মা?
মা দেবাশিস
সব ঠিক হয়ে যাবে, নিজেই বুঝতে পারবি। কাটান হওয়ার পরে তুই তো স্নানটা করলি না, স্নানটা করে যদি কাটান হয়ে যেত তারপরে দীক্ষা নিতিস, নিলে দেখতিস নিজেই বুঝতে পারবি।
আমি স্নানের কথা বলেছিলাম, বলেছে যেদিনকে ঘট নেবো সেদিনকে স্নান করবো বলেছে।
আমার দাসী মনে হয় অন্যমস্কা হয়ে গেছে, কিন্তু স্নানটা আগে করতে হতো। এরও তো মনটা কদিন ভালো নেই শরীর, তার জন্য মনে হয় উল্টো পাল্টা হয়ে গেছে।
ঠিক আছে মা, আমি স্নান করে নেবো।
কিন্তু আমি স্মরণে এলাম যখন, তখন তুই দেরি করে ফেলেছিস, কিন্তু সব কিছু ঠিক হয়ে যাবে।
না, আমার শরীরটা কেন গো এরকম হঠাৎ খারাপ হয়ে গেল?
ঠিক আছে, আমি আর থাকবো না, চলে যাচ্ছি।
ওমা, একটু ভাগ্নির কথাটা বলো।
আমার ছেলেকে একটু দেখে না, ঠিক হয়ে যাবে তো মাথা?
ভাগ্নি ভাগ্নি
আজকে কাটান করেছে বলেছে,
খুব খুব
দেবাশিসের পিছনে কেউ লেগে আছে?
দেখ বেটা, ভাগ্নিও ঠিক হয়ে যাবে, কাটান চিকেন কর, যেভাবে ক্রিয়াগুলো করতে বলতেছে সেইভাবে ক্রিয়াগুলো কর, বললেন অবশ্যই ভালো হয়ে যাবে।
ও যেন
সব সব লোক যত লোক নিয়ে যাচ্ছে আমার ভক্ত, সবাই ভালো হয়ে যাচ্ছে, জানিস।
করতে পারবে তো? করতে পারছে না তো।
একটু দিয়া নেওয়ার জন্যে আসছে না, বলছে না, পুজো দেওয়ার কথা বললে চুপ করে থাকে। সব কাজ আমি সবার সফল করে রেখেছি।
তোমাকে তো ঘরে ডাকি তো।
না যদি ডাকিস তাহলে এত বড় কেস উঠলো কি করে? তোর বাবা যে রক্ত পায়খানা করছিল সেটা ভালো করলো কে বেটা? ডাক্তার তো ছেড়ে দিয়েছিল, আমার উপরে শুধু ভরসা রাখছিল যে মা তুমিই ভরসা।
হুম।
ডাকার মতো
বোর্ডটাকে ভালো রেখো, হ্যাঁ।
ডাকার মতো ডাকলে আমি যে মা, সবার মা। তোরা যখন কাঁদিস আমিও কেঁদে ফেলিস, জানিস। সন্তান কাঁদলে আমিও কাঁদি। একটা বাতাসা যদি সন্তুষ্ট করে আমায় দেয়, সেইটুকু খেয়ে আমি আমার স্থানে ফিরে এসি, জানিস। হায় আমায় দিলে তোর সন্তানেদের
মা, দেবাশিসের পিছনে আর কেউ আছে মা? দেবাশিস আগে যা আগে আগিয়ে যাচ্ছে মা?
সব কিছু ওর সফল হবে, আমি ওর পিছনে আছি, সাহস যোগাচ্ছি।
মা গো, আমার স্বামী এখন ঠিক হয়ে যাবে?
ঠিক হয়ে যাবে বেটি, জল খাবার যে মন নিয়ে যাচ্ছে, যে মন নিয়ে আমায় ডাকছিস, তোর বাড়ি আমি যেতাম, খড়গটা আজকের একটু স্নান করিয়ে দিই, খড়গটা একটু স্নান করিয়ে দিয়ে তুই গিয়ে সেগুলোর দিক দিয়ে দিস.
জল খাওয়া থেকে একটু খাচ্ছে ভাত। আর মাটি ফেলতে পারি না বলে ওই জন্য আচ্ছা ঠিক আছে।
আমি যাতায়াত এখনো করি রে বেটি।
আচ্ছা ঠিক আছে, নিয়ে অন্য জায়গায় চলে যাবো মাটি ফাটি।
সাইড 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 সাইড, রাস্তার দিকে সরো।
হ্যাঁ হ্যাঁ।
আমার ভগিনী আসছে, খুব তেজি ও আসছে, তেজি আসছে, আমি চলে যাচ্ছি। উলুদে আমি চলে যাচ্ছি।
তুমি
জয় জয় মা তারা মা, জয় জয় মা তারা মা, জয় জয় মা তারা মা, জয় জয় মা তারা মা। উলু দাও সবাই, জয় ধ্বনি দাও সবাই, উলু দাও। জয় মা তারা, জয় জয় মা তারা মা, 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 জয় জয় মা তারা মা।